Hello everyone, Assalamu alaikum. কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। Marufa's Kitchen Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রতিদিনের মতো আজকে সকালেও আমি কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। উঠে বাড়ির যে সমস্ত কাজগুলো থাকে আমার, যেমন গাছে জল দেওয়া, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, তারপরে তোমার ধূপ জ্বালানো, ব্রাশ করা, নিজেকে নিজে মানে একটু ফ্রেশ হয়ে যাওয়া, তারপর উঠে যেরকম সব কিচেন টিচেন ক্লিন করা থাকে, এগুলো কিন্তু আমি সকালে উঠে করেই নিয়েছিলাম বন্ধুরা। তারপর এখন চলে এসেছি কিচেনে একটুখানি মানে সকালের নাস্তা বানাতে। একটু নাস্তা বানিয়ে নেব। তো আজকে সকালের নাস্তাতে বানিয়েছি চিকেন স্যান্ডউইচ। তো দেখো এখানে স্যান্ডউইচগুলো কমপ্লিট, সিমরার পাপাকে খেতে দিয়ে দিলাম, দিতে ও খেয়ে চলে গেছে। আর মেয়ের স্কুল তো এখন ছুটি, তো আমিও খেয়ে নিয়েছি। খেতে খেতে বসে বসে চিন্তা করলাম যে আগে বাড়ির প্রতিটা কাজ গুছিয়ে নিই, তারপরে যাব রান্নার দিকে। তাই চলে এসেছি ঘরগুলো গোছাতে। ঘরগুলোকে সুন্দর করে প্রতিটা ঘরের কোণ কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নেব। যত আসবাবপত্র আছে সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে বিছানাগুলো করে নিচ্ছি। আর আজকে দুইটা ঘরেরই বেডশিট চেঞ্জ করছি বন্ধুরা, সিট চেঞ্জ করে পেতে দিয়ে এসেছি। আর এদিকের রুমটাতেও বেডশিটটা পেতে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। যখন ঘরগুলো গুছিয়ে ঘরগুলোর দিকে তাকাই না, যেন মনে হয় প্রতিটা কোণ আমার দিকে তাকিয়ে হাসে। তো যাই হোক, বেশ সুন্দর লাগছে। চলো ওই রুমটা আবার মানে রেডি করে নিই। আর গাছগুলোই জল দিয়ে দিয়েছিলাম সকালে, তো সেটাই দেখছি গাছগুলো বেশ কদিন না শুকিয়ে শুকিয়ে গিয়েছিল, প্রচন্ড রোদ্দুর রোদ্দুরের তাপ এখন, আর সেই সূত্রে গাছগুলো কিন্তু রোদ লেগে লেগে শুকিয়ে যাচ্ছিল। তারপরে আমি আবার রেগুলার জল দেওয়া মানে শুরু করেছি। আগে ওদিকে কদিন রেগুলার দিতাম না। তো এই কাপড়গুলো সব গুছিয়েছিলাম কাল রাত্রিরে, জানো তো। এই আলমারিটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই কাপড়গুলো আজকের কাপড় মানে সব শুকিয়েছে, সেগুলোকে তুলে এনে রেখেছি। আর সন্ধ্যাবেলায় এগুলোকেও গুছিয়ে এদিকে আলমারিতে গুছিয়ে রেখে দেব। তো চলো এখন যাব ওই রুমের বেডটা রেডি করতে। যেহেতু বেডশিটটা খালি পেতেছি, বেডশিটের পেতেছি, এবার বালিশের কভারগুলো লাগিয়ে নেব।
সকাল সকাল এরকম গোছানা পরিপাটি ঘরবাড়ি দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো এরকম করে গুছিয়ে পরিপাটি করে রাখতে বেশ ভালো লাগে, আর মনটাও দেখবে তোমার কিন্তু বেশ ফুরফুরে হয়ে যাবে। সকাল থেকে উঠে গুছিয়ে সংসারের সারাটা দিন কাজ করে তারপরে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি বালিশের পিলো কভারগুলো লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এই বালিশগুলো নতুন বানিয়েছি জানো, সব কটা বালিশই নতুন বানানো হয়েছে। ওই রুমের এই রুমের সব বালিশগুলোই নতুন বানানো হয়েছে। আর এটা তো মেয়ের বালিশ, মেয়ের বালিশটাও তো কিছুদিন আগেই বানানো হয়েছিল। চলো রুমটাকে গুছিয়ে নিই। তো দেখো রুমটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এবার যাব রান্নাঘরে। মনটা বেশ শান্তি লাগে জানো ঘরবাড়িগুলো গোছানা থাকলে। তো ঘরবাড়িগুলো গুছিয়ে একদম আমি ঘরবাড়ি মানে মোছামুছিও করে নিয়েছি, নিয়ে চলে এসেছি রান্নাঘরে, চান ধানও করে নিয়েছি জানো। লাঞ্চে ভাবছিলাম কি রান্না করব, তো তারপরে হঠাৎ করে মনে হলো যে আজকে একটু ভিন্ন রান্না করব, কারণ অনেকদিন হয়ে গেল ভিন্ন স্বাদের রান্না খাওয়া হয়নি। তো আজকে একটু ভিন্ন রান্নার মধ্যে নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে mithe runner recipe. তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এখানে আমি কড়াইতে বেশ ভারী করে তেল দিয়ে দিলাম জানো বন্ধুরা, সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা এলাচ, লবঙ্গ দিয়ে মানে বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সঙ্গে এই যে পেস্টটা দিলাম, এই পেস্টটা কি দিয়ে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে একবার বলে দিই। টমেটো কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোটা জিরে, গোটা ধনে সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এই পেস্টটা বানিয়েছি। চলো এবার একে একে মশলাগুলো অ্যাড করি। প্রথমেই দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেব আমি অল্প করে একদম একটু করে শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি এটাকে কষাবো। আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, যেহেতু গোটা ধনে দিয়েছি একদম সামান্য ভাজা ধনেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আমি। বেশ ভালো করে মশলাটা কষাতে হবে জানো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। তা আমি এখানে বেশ কিছুটা পানিও দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুটা জল অ্যাড করলাম, করে ভালো করে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কুক হতে দিলাম মশলাটাকে। তারপরে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা শুকিয়ে শুকিয়ে পাশ থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কিন্তু মানে রান্না কষাবো আর কি।
তো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, দেখো এরকম চলে এসেছে। আরও বেশ কিছুক্ষণ কষাতে তারপরে এরকম হয়ে গেল মশলাটা। এবার দেখো সাইড থেকে কিন্তু তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি কিন্তু মেটেটা দিয়ে দিলাম। এতে মেটে আর স্টোমাক দুটোই আছে, তো দুটোকে মিক্সড করেই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে ভালো করে মানে মিনিট তিনেক ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি কিন্তু এতে হালকা কুসুম কুসুম গরম জল একটু অ্যাড করেছি। একটু অল্প জল দিয়ে আরও বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে, পাঁচ থেকে সাত মিনিট। তারপরে এটাকে আবারও কষাতে হবে। এটা রান্না করা একটু ঝামেলা আছে জানো, খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু রান্না করারও একটু ঝামেলা আছে। দেখো এইভাবে মশলাটা মানে জলটা দেওয়ার পরে জলটা বেশ একটু শুকিয়ে শুকিয়ে এসছে। আমি একবার একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে প্রতিটা মানে মেটে যেন ভালো করে কুক হয়ে যায়। তো এইভাবে ভালো করে দু তিন সেকেন্ড আর কি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা আবার খুলবো। ঢাকনাটা ঢাকনাটা খুলে দেখো বেশ জলটা বেশ একটু শুকিয়ে শুকিয়ে এসেছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে তারপরে এটাকে আমি আবারও জল দিয়ে ফুটিয়ে নেব। এই জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে শুকিয়ে নিতে হবে, নাহলে যে মেটের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর যদি একবারে কষিয়ে জল দিয়ে দাও, ওই মশলাটার সাথে কষিয়ে একবারে জল দিয়ে রান্না করে নাও, তাহলে কিন্তু মানে স্মেলটা রয়ে যাবে। তো দেখো আমি ওই মশলাটা ভালো করে কষিয়ে জলটা শুকিয়ে যেতে আবারও একটু জল দিয়ে আমি কিন্তু রান্নাটা রেডি করে নিয়েছি। রান্না আমার রেডি। তো দেখো রান্নাটা এরকম হয়েছে, দেখতেও যে ওরকম হয়েছে, রান্নাটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এটা যখন ওই সিমরার দোলনাটা লাগিয়েছিলাম তখন এটা খুলে রেখেছিলাম। তো পায়রা, কয়েকটা পায়রা আমার মানে ওই বেডরুমে আর কি আসে, তো এসে এসে ওরা এর ওপরে বসে বসে না কয়েকটা মানে রিং খুলে দিয়েছে, মানে এই যে কাঁচের এগুলো আছে এগুলো খুলে গেছে। তো এটাকে ঠিক করাবো ভাবছি, মিস্ত্রি দোকানে দেবো, দিয়ে এটাকে ঠিক করে এখন লাগিয়ে দেবো। যেহেতু সিমরা এখন বসছে না দোলনায়, দোলনাটা খুলে রেখেছি, ওটা ঠিক করে যেহেতু সামনে রমজান মাস আসছে, রমজানের আগেই লাইটিংটা ঠিক করে নেব। আর এখানে দেখো আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, মেটে রান্না নিয়ে নিয়েছি। আর কালকে রাত্রে একটু কাশ্মীরি আলুর দম করেছিলাম, ওটা একটু ছিল, ওটা নিয়ে নিয়েছি, আর ডাল করে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ লাইক করে জানিও।
আল্লাহ হাফিজ। আসসালাম।